গত বছরের ডিসেম্বরে shakib khan ও paoli dam অভিনীত swatta ছবিটির শুটিং ও ডাবিং শেষ হয়। এ বছরের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ছাড়পত্রের জন্য ছবিটি সেন্সর বোর্ডে জমা দেন পরিচালক হাসিবুর রেজা কল্লোল। 15 দিনের মাথায় পেয়ে গেলেন ছবির মুক্তি দেওয়ার কাঙ্ক্ষিত সেই সনদপত্র। প্রথম আলোর সঙ্গে আলাপে আজ মঙ্গলবার সকালে পরিচালক কল্লোল বলেন, সেন্সর বোর্ডের সদস্যরা ছবিটি দেখে খুশি, তাই কোনো ধরনের কাটছাঁট ছাড়াই ছাড়পত্র দিয়েছেন। বাংলা সিনেমার দর্শকরাও ছবিটি দেখে আনন্দ পাবেন। 2014 সালের 16 নভেম্বর এফডিসিতে swatta ছবির শুটিংয়ে অংশ নিয়েছিলেন shakib khan ও paoli dam। এরপর শাকিবের সঙ্গে আর শিডিউল মেলানো যায়নি বলে বারবার পিছিয়ে গিয়েছিল ছবির কাজ। অবশেষে গত বছরের ডিসেম্বরে মাঝামাঝি সময়ে কক্সবাজারে টানা 2 সপ্তাহ শুটিং করে swatta ছবিতে নিজেদের অংশের কাজ শেষ করলেন শাকিব ও পাওলি। এই মুহূর্তে ভারতের চেন্নাই আছেন swatta ছবির নায়িকা paoli dam। সেখানে তিনি একটি তামিল সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত। শুটিংয়ের ফাঁকে কথা বলে প্রথম আলোর সঙ্গে তিনি বলেন, অনেক সময় লেগেছে ছবিটি শুটিং শেষ করতে। চেন্নাইয়ের বসে যখন শুনলাম ছবিটি সেন্সর ছাড়পত্র পেয়েছে, তখন সত্যি ভীষণ ভালো লেগেছে। আমরা এই ছবির জন্য অনেক পরিশ্রম করেছি। দর্শকের ছবিটি দেখে ভালো লাগলেই আমাদের পরিশ্রম সার্থকতা পাবে। swatta ছবির মাধ্যমে বাংলাদেশের জনপ্রিয় নায়ক shakib খানের সঙ্গে প্রথমবারের মতো অভিনয়ের সুযোগ হলো ভারতীয় অভিনেত্রী পাওলির। তিনি বলেন, পুরো সময় আমরা দারুণ উপভোগ করেছি। প্রথমবার আমরা একসঙ্গে কাজ করলাম। আশা করছি দর্শকরা আমাদের দুজনের কাছ থেকে দারুণ কিছু উপহার পাবেন। shakib khan বলেন, আমি আগেও বলেছি এটি একটি ক্লাসিক সিনেমা হবে। শুটিং শেষে মনে হয়েছে মোটেও ভুল বলিনি। আমাকে সাধারণত এ ধরনের ছবিতে আগে দর্শক দেখেনি। সবাই সুন্দর গল্পের একটা সিনেমা দেখতে পাবেন। সোহানি হোসেনের মা গল্প অবলম্বনে swatta ছবির সবকটি গানের সঙ্গীত পরিচালনা করেছেন বাপ্পা মজুমদার। পরিচালক জানালেন, মাস দুয়েকের মধ্যেই সুবিধাজনক সময়ে ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছেন তিনি।
যে কোনো খবরাখবর পেতে আমাদের Media News 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন আমাদের ফেসবুক পেজে facebook.com/medianews24.official। এছাড়াও আপনি আমাদের Twitter আসতে পারেন twitter.com/medianews24bd।